শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাতটা। সকাল সকাল উঠে কোমর বেঁধে লেগে পড়েছি সংসারের কাজকর্মে। সবার প্রথমে এখানে যা বাসন কোসনগুলো আছে সেই সমস্তগুলো আমি কিন্তু বাইরে বের করে নেব। আর ওদিকে জানলা দিয়ে দেখো বাইরে কিন্তু আজকে হালকা হালকা কুয়াশাও পড়েছে, যার জন্যে ঠান্ডাটাও বেশ ভালোই লাগছে। তবে কি ঠান্ডা, কি আর গরম, আর কি বর্ষা, সংসারের কাজ তো সময় মতো করতেই হবে, তাই না? তো সেই কারণেই যত বাসন কোসন ছিল সেগুলো কুড়িয়ে কাড়িয়ে নিয়ে চলে গেলাম বাইরে। আর একেবারে এখানে গ্যাসটা আমি মুছে নিচ্ছি। ঘর বারান্দা এখনও ঝাড় দেওয়া শুরু করিনি, কারণ বাসন কোসন জড়িয়ে বাইরে না রেখে আসলে ওই জায়গাগুলো ঝাড় দেওয়া যায় না। তো সেই কারণেই আগে এঁঠো বাসন বাইরে রেখে আসি, তারপরে ঘর বারান্দাগুলো মুছবো। আর এদিকে দেখো কালকে দুধ জাল দিতে গিয়ে উথলে পড়ে গ্যাসের মধ্যে দুধ পড়ে গেছিলো, এত ছিটকে লেগে গেছে আর উঠছেই না। আর দুধ পোড়া জিনিসটা একটু ঘ্যাচড়া টাইপের হয় জানো তো, সহজে উঠতে চায় না। তো যাই হোক, গ্যাস মোছা আমার হয়ে গেছে, একেবারে চৌকিটাও ভালো করে মুছে নিচ্ছি। আর নতুন চৌকি দেখো না, রান্না করে করে একেবারে কালো হয়ে গেছে। যাই হোক চলো, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আমি এবার আমার সংসারের বাসি কাজকর্মগুলো সেরে নিই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। কাজকর্ম সেরে একেবারে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে খুব সকাল সকালই মাছটা দিয়ে পাঠিয়েছে। তো প্রথমে ভেবেছিলাম বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব, কিন্তু বেগুনটা কাটতে গিয়ে দেখি এত সুন্দর কচি বেগুন, আমি বলছি না, এটাকে আর মাছের ঝোলে দেওয়া যাবে না, বেগুনটা ভাজা খাবো। তো সেই কারণে শুদ্ধ আলু টমেটো দিয়ে মাছের ঝোল আর বেগুন ভাজা হবে আজকে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো গরম গরম ভাত বেড়ে নিয়েছি, এখন খাবো জন্যে।
তো বন্ধুরা বাজে এখন সকাল পৌনে দশটা, আর ঠান্ডার সময় এই রোদে বসে, এখন তো ভালোই রোদ বেরিয়ে গেছে। তো সকালবেলায় এখন আমরা মা বেটা ভাত খাবো, গরম ভাতে ঘি, সঙ্গে হচ্ছে মাছ ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে মাছের তেলটা। তো যাই হোক, এই যে ছাদে নিয়ে চলে এসেছি, পিকলুকেও খাওয়াবো, আমিও খাবো। আর তরকারি আমার হচ্ছে হয়ে এসেছে, কষিয়ে টষিয়ে ঝোলের জল দিয়ে ওটা গ্যাসটা কমিয়ে গ্যাসের মধ্যে এখন ঝোলটা ফুটছে, ততক্ষণে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে কি। তো যাই হোক চলো ওকেও খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে চলো সঙ্গে থাকো। আর রোদটা এত মিষ্টি লাগছে না গায়ে, আর সোয়েটারটা পরেই চলে এসেছি তো, তো ভাবছি যে আগে খেয়ে নিই, তারপরে সোয়েটার টোয়েটার খুলবো। বাবা চলে এসো, বাবা বসো, দেখছো দুষ্টু, বস এখানে। ঠিক আছে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো।
টাটা
টাটা, আমি দাও
টাটা, বাই বাই।
শোনা মা, চলো খাওয়া দাওয়াটা করে নিই আগে। আবার শোয় না, উঠে বসো, খাবে এখন। দেখি জ্যাকেট জ্যাকেটটা খুলে দিয়ে এসো, জ্যাকেটটা খুলে দিই।
মাম্মামকে এখন খুব না।
আহ কত হেল্প করে দেয় আমাকে।
রান্নাবাড়ি সেরে একেবারে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করে নিয়ে নিজেও স্নান ধান করে ফ্রেশ হয়ে গেলাম। তো এর মধ্যেই পিকলুর বাবাও বাড়িতে চলে আসে। ওকেই বললাম যে বালতিটা অনেক ভারী হয়ে গেছে, একটু ওপরে তুলে দেবে? তো নিয়ে এসে দিল, আর আমি এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এখন খুব বেশি বেলা হয়নি, বাজে এগারোটা। রান্নাবাড়ি তো আমার হয়ে গেছে। আর পিকলুর বাবা না আজকে একটা জায়গায় যাবে, তো সেই কারণেই আরও তাড়াতাড়ি খেতে চলে এসেছে। আর ও তাড়াতাড়ি এক জায়গায় বেরোবে জন্যে আমাকেও তাড়াতাড়ি সমস্ত কাজকর্মগুলো সেরে নিতে হয়েছে। এই কাজগুলো না করলেও হতো, রান্নাটা কমপ্লিট করে রাখলেই হয়ে যেত, কিন্তু ফাঁকাই তো আছি। রান্না হয়ে যাওয়া মানে আমার ভারী কাজটা শেষ। এবার ছুটছাট যা কাচাকুচি মোছা কোছা থাকে সেগুলো ধীরে সুস্থে করে নিই। তো যাই হোক, সকালবেলার কুয়াশা দেখে ভেবেছিলাম সারাদিন হয়তো আর রোদই বেরোবে না, কিন্তু না, এত সুন্দর মিষ্টি রোদটা উঠেছে, সেই দেখেই আরও কাপড় জামাগুলো ধুয়ে দিলাম। চলো জামা কাপড়গুলো মেলে দিই, আর ওকে ওর স্নান ধান হয়ে গেলে ওকে আবার খেতে দেবো। আমাদের তো খাওয়া হয়ে গেছে, একটু আগেই তো পিকলু আর আমি খেলাম, তো সেই কারণে এখন আর খাবো না, পরে খাবো। আমার জামা কাপড় মেলতে মেলতে ওদিকে পিকলুর বাবার স্নানও হয়ে গেছে। আর এত মিষ্টি লাগছে রোদটা আজকে গায়ে, যার কারণে ওকে ছাদেই খেতে দিয়ে দিলাম। আর একটা জিনিস আমার খুব খারাপ লাগছে, দেখো এত ব্যস্ত, মানে আমাকে পাত্তাই দিচ্ছে না আজকে। এই সময় দুজনে মিলে কত গল্প করি খেতে বসে, আর দেখো আজকে ও ফোনের মধ্যে লেগে আছে, কেমন লাগে এখন।
ওই থামো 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 থামো, ঘুরো।
কি?
কোথায় যাচ্ছ তুমি এত সেজে গুজে সেটা আগে বলো।
আমি দেবকে দেখতে, দেব দেব এসছে।
কেন ঢং?
হ্যাঁ সত্যি দেবকে দেখতে যাবো, একটু খাদান দেখে আসি। অল্লু অর্জুনকে তো দেখলাম। পুষ্পা ঝুঁকেগা নেই, আপ যা বলে দে তোর বাপ এসেছে, চলো খাদান।
হ্যাঁ থামো, তুমি একা একা চলে যাচ্ছ।
কি?
দেখো শোকেস থেকে একা একা নতুন জামা কাপড় নিজের থেকে বার করে পরে এখন বেরোচ্ছে।
হুম, তো কি হয়েছে?
কখন আসবা?
বই দেখতে যাবো, খাদান দেখতে যাবো।
রেডি?
হ্যাঁ যা ঘরে নিয়ে যা।
হয়ে কিছু হবে না।
সত্যি
হ্যাঁ
তুমি কি করবা হলে যাই, তুমি দুদিন পরে ডাউনলোড করেই দেখতে পাবা।
যাবো, একটা মেয়ে এসছে দেখা করতে, ওর সাথে দেখা করবো।
ওরকমই মনে হচ্ছে আমার, ওরকমই মনে হচ্ছে।
যাও থাকো,
আমিও যাবো।
তুই পরে দোকানে যাবি।
না,
এসে বলবা হ্যাঁ কেমন আমাদেরকে নিয়ে গেল না।
যা, ওই মায়ের সাথে দোকানে যাবি।
আয় দেখছো তাহলে চুলটা কাঁদছে,
বড় হ আগে, বড় হ আগে, বড় হ।
কান্না কর, গড়াগড়ি দে, গড়াগড়ি দে, গড়াগড়ি দে।
আমি যাবো।
মায়ের সাথে যাবি, দোকানে যাবি, খাবার কিনে রেখেছি ডোয়ারের মধ্যে, ওই যে লাড্ডু বড় বড়, যা।
আসো বেটা আসো। ইয়ে মা রাগ করেছে রে, এমন দস্যু লোক দেখো, একা একা বই দেখতে চলে গেল, আমাদেরকে নিয়ে গেল না। জিনিসটা দুদিন পরে দেখবেই মোবাইলে ডাউনলোড করে, আবার সেই হলে যাওয়া কি দরকার? হ্যাঁ যাকে যাক, আমাকে এখন দোকান যেতে হবে, ভাল লাগে না। পাপা দেখো তো পিকলুটাকেও রাগিয়ে দিয়ে চলে গেল। তুই কি করেছিস এগুলো রং পেন্সিলগুলো বিছানায় ফেলে? দেখ বাবা জামাটা কেমন করে ফেলে গেছে। এসো বাবা এসো, শোনো আমার কথা শোনো, এসো এসো আমার কাছে এসো, তোলো রংগুলো তোলো, হুম তোলো।
হুম
কই আর কই দাও, আরো আছে, দাও এটা দাও, এখানে দাও। হ্যাঁ বাস, সরো দেখি, সরো, এসো আমার কাছে এসো।
দেখো তোমার কভারটা কেমন লাগছে,
কই দেখি, ই মা দেখো
এই যে হট ফট সব আছে।
কি করে দিছে আমার ফোনের কভারটা।
কেন কি হবে?
আমি তোকে বললাম যে এটা দেখে দেখে এমনি নিচে এইভাবে আঁকাও কেমন করে বানায়, আর তুই আমার কভারটাকে রং করে দিয়েছিস। আয় এদিকে আয়।
কেন তোমার কভারটা আমি সুন্দর করছি।
আচ্ছা অনেক সুন্দর হয়েছে, চলো আমরা দোকান যাবো এবার, ওঠো ওঠো চলো।
কেন কোন দোকান?
বাবা তো চলে গেল, এবার আমরা যাবো দোকানে, আমাদের দোকানে। বাবা কোথায় গেল জানিস?
হুম
বাবা বই দেখতে গেছে। বাবা আসুক বলবো এবার ওই বইটা আমাদেরকে দেখাও।
হুম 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 হুম
হয়েছে হয়েছে, আর আমি নেবো না, হয়েছে চলো। উফ দেখা যাক কখন আসে এখনো।
মা
যাই হোক চলো, ওর জন্যেই আজকে সকাল থেকে পাড়াপাড়ি করে আমি রান্না বাড়ি স্নান থান সব কিছু রেডি করে রেখেছি। কালকের থেকে বলে রেখেছে, আজকে আমাকে বলে দিয়েছে ও সাড়ে এগারোটার মধ্যে খেয়ে দিয়ে বেরোবে, সেই মতো আমাকে রান্নাবাড়ি করতে হবে। অন্যদিন সাড়ে নটা দশটা না বাজলে মাছ আসে না, আজকে সাড়ে আটটার সময় মাছ দিয়ে গেছে। মানে জাস্ট ভাবো কি পরিমাণে ও এক্সাইটেড হয়ে আছে সিনেমা দেখতে যাবে বলে, তাও আবার কি না খাদান। তোমরা কারা কারা খাদান দেখতে গেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো যাওয়া হলো না, আর সত্যি কথা বলতে আমি সিনেমা নিয়ে অত এক্সাইটেডও নই, কারণ পিকলুর বাবা এত সিনেমা দেখতে ভালোবাসে, হ্যাঁ মানে সিনেমা হলে দেখতে না গেলেও ও কিন্তু বাড়িতেই হচ্ছে ডাউনলোড করে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে করে আমাকেও দেখায়, নিজেও দেখে। তো যার কারণে আমি জানি যে ও বইটা আমাকে দেখাবেই, তো সেই কারণে অত হাইপার হওয়ার কোনো ব্যাপার না, ও দেখে আসুক, আমি বাড়িতে আরাম করে লেপ ঢাকা নিয়ে দেখবো।
toy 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 toy
ঠিক আছে, তো চলো এখন কয়েকটা বাসন আছে, ও খেয়ে দিয়ে গেল, আমরাও খেয়েছিলাম, তো সেই খাওয়ার থালা বাসনগুলো আছে সেগুলো মাজা ঘষা করেই নিয়ে দোকানে যাব। বাবা আবার খেতে আসবে, কারণ শ্বশুর মশাইয়ের বেটা তো চলে গেল হলে সিনেমা দেখতে, তো আমাকে তো দোকানে থাকতে হবে। আমি দোকানে যাব, দিয়ে বাবা এসে খেয়ে দিয়ে যাবে, তারপরে বাড়ি আসবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
বাজে এখন প্রায় দুপুর আড়াইটে মতো হবে। ওর যাওয়ার পর পরই দোকানে চলে এসেছিলাম। এসে আবার বাবা গেছিলো হচ্ছে সেলুনে দাড়ি কাটতে, সেখানে অনেকটাই দেরি হয়ে যায়। তারপরে বাড়িতে গিয়ে আবার স্নান খাওয়া দাওয়া করে গোপালের সেবা টেবা দিয়ে দোকানে আসতে বাবারও আজকে অনেকটাই দেরি হয়ে যায়। তো ততক্ষণ আমরা দোকানেই ছিলাম, পিকলু আর আমি লুডো খেলছিলাম বসে বসে। আর এদিকে ও ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য শুয়ে পড়েছে। তো ওই জন্যেই এখন বাড়ি যাওয়ার জন্যে উঠছি। ওকে বললাম যে চল, দাদু এসে চলে এসেছে যখন, তাহলে এবার আমরা বাড়ি যাই। তো সেই কারণেই উঠে পড়ছি। অনেকক্ষণই ছিলাম দোকানে, তো আর ভাল লাগছে না বসে থেকে থেকে। আসলে কি বলতো, দোকানে যখন হুড়াহুড়ি কাজ থাকে না, তখন একটা কাজের মধ্যে দিয়ে সময় কেটে যায়। আর এখন যেহেতু এমনি এমনি বসেছিলাম, যার জন্যে আর মনে হচ্ছে যেন সময়টাই কাটছে না। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আসুন আসুন মিস্টার দেবের ভক্ত, আসুন আসুন মিস্টার কিশোরা। নবাব বই দেখে দেখে এতক্ষণে বাড়ি আসলেন। নবাব দাঁড়াও ওখানেই, বলো কেমন দেখলে বই, কেমন বইটা দেখি, মানে সং ডান্স ফাইটিং ফাইটিং কিশোরী
ডায়লগ ছাড়া কিছুই ভালো না। গান আছে ভালো একটা আছে ভালো, যিশু সেনগুপ্তের অভিনয়টা ভালো লাগছে,
কিশোরী না খিচুড়ি?
সবই
আচ্ছা এদিকে ঘোরো তাহলে, শুধু শুধু দিনটা নষ্ট করলা, ভাল লাগেনি?
লাগছে মোটামুটি, ভিড় নাই তো সেরকম।
না না মানে কেমন কোয়ালিটি কেমন, মানে পুষ্পাকে টেক্কর দিতে পার
না না হ্যাঁ,
খাওয়াই নাই বলো,
পুষ্পা তো দূরের থাক,
এদিকে ঘোরে বলো,
পুষ্পা দূরের থাক, দেবের এর আগের বইগুলাই ভালো ছিল। খাদানের না কোনো হিস্ট্রি না কিছু, মিশাই খাদান, মানে কোনো খাদানের স্টোরিটা শুধু মানে কোনো স্টোরি বুঝতে পারবো না।
মানে স্টোরিটা কেমন? খিচুড়ি পাকানা,
কয়লার যে মধ্যে একটা বই করছে, মানে যে কয়লা নিয়ে বইটা খাদান নিয়ে, খাদানের মধ্যে কি তৈরি হচ্ছে, কি হবে না হবে কিছুই নাই। দেব প্রথম এন্ট্রিতে মরে গেল, ওর বেটা জন্ম নিল, ওর বেটা হয়ে ওর বেটা যিশু সেনগুপ্ত ভিলেন দাঁড়ালো, ওরাই বন্ধু ওরাই ভিলেন ওরাই সব, মানে খিচুড়ি কথা।
ওই খিচুড়ি খিচুড়ি
ঢেল খিচুড়ি খাওয়াইতে পয়সা ওই একশো টাকা টিকিট কেটে যদি আমি না কেটে যদি খিচুড়ি আনতাম ভালো করে ভাত খেতে পারতাম।
এক প্লেট বিরিয়ানি আনতে পারতা গো, মনে হয় ভালো করে খাওয়া হতো। ঠিক হয়েছে ঠিক হয়েছে, আমাকে ছেড়ে গেছে ওই জন্য এটা হয়েছে। বেশ বেশ, মুড খারাপ হয়ে গিয়া, সব এক্সাইটমেন্ট জলে চলে গেছে। বেশ হয়েছে বেচারা, ঠিক হয়েছে, যা আমাকে নিয়ে যায়নি, একা একা গেছে, দেখ কেমন লাগে। ফালতু বই দেখে এসছে গিয়ে, দিন নষ্ট, টাকা নষ্ট, সময় নষ্ট, ফালতু ফালতু খালি গিয়ে গিয়ে ঘুরে আসলো। এই যে পিকলু আবার দেখো সারাদিন দেখতে পাইনি ওর বাবাকে, এসে এখন বাপ বেটার আদর চলছে, আদর। আমার কথা মনে নেই, আমিও যে মিস করেছি সারাটা দিন সেটা ওনার খেয়াল নেই।
যাকগে চলো, আসলো যে ফাইনালি, এটাই অনেক।
বাজে এখন সন্ধে সাতটা। সন্ধ্যাবেলায় টিউশন পড়াতে বসে পড়েছিলাম, তো এখন ছুটি হয়ে গেছে। তো যার কারণেই ওই নিচে মাদুরের ওপরেই চাদরটা আমি বিছাই, এখন তো ঠান্ডা, তো পড়া হয়ে গেছে জন্যে সেগুলো আবার যে যার জায়গায় গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর পিকলু তো শুরু করেই দিয়েছে দুষ্টুমি। এখন আর আমার কোনো রকম কোনো কাজ নেই, ওকেও পড়িয়ে দিয়েছি। এখন শুধু একটু রাতের রান্নাটা করব। রান্না বলতে মাছের ঝোল তো রয়েছে, গরম গরম শুধু একটু ভাত নামাবো, ব্যাস, তাহলেই আজকের মতো আমারও কাজের ছুটি। এদিকে ও আবার বিকালবেলায় বাড়ি আসার পরে কিছুক্ষণ পর দোকানে চলে গেছিল। তো চলো ঘরটা এবার একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে বাচ্চা কাচ্চাগুলো পড়ার সময় ওই পেন্সিল টেন্সিল ছেলে তো ওই রুলের খোসা টোসা, ধুলোবালি, খাতার কুচি, বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে কি অবস্থাটা হয়। তো সেই কারণে ঘরটা একটু ঝাড় দিয়ে আমি ওই দরজার কোনাটায় জড়ো করে দেবো, কারণ আমি যতদূর জানি সন্ধ্যার পরে ঘরের নোংরা বাইরে বের করতে নেই। সন্ধ্যা দেওয়ার পর পর তো ঝাড় দিতেই নেই, যদিও দিতে হয় তো সেই নোংরাটা নাকি বাইরে বের করতে হয় না, মানে আমি এটা শুনেছি, তবে কি কারণে বা আদৌ এটা সত্যি কিনা আমার জানা নেই, তোমরা জেনে থাকলে আমাকে জানাবে। তো যাই হোক চলো, ভাবলাম একেবারে দুই ঘরের বিছানাটাও ঝেড়ে রেখে দিই। আর এখন তো অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, কিছুতেই বিছানা গরম হতে চায় না জানো তো, মানে লেপ টেপ গায়ে দিয়ে থাকলেও বিছানাটা প্রচুর ঠান্ডা। তো ভাবছিলাম একেবারে ব্ল্যাঙ্কেট তারপরে লেপ টেপগুলো ওই সমান করে পেরে রাখবো, কিন্তু দেখছি এই দুষ্টুটা বারবার ওই দৌড়াদৌড়ি করছে, বিছানায় উঠছে, ঝাঁপ দিচ্ছে, যার কারণে না নোংরা হয়ে যায়, মানে কিচকিচ করে। তো সেই কারণেই ওই কোনো রকম একটু গুছিয়ে রাখছি, রেখে ভালো করে ঝেড়ে দেবো। শোয়ার আগে আগে আরও একবার ঝেড়ে নিতে হবে। আর এই যে দুষ্টুটা সারাদিন ব্ল্যাঙ্কেট টেনে ঢাকা নিয়ে একবার শুবে, একবার ভালুগুলো নিয়ে খেলবে, মানে যতক্ষণ আমি বাড়িতে থাকবো, ঘরে থাকবো, ততক্ষণ ওর খেলার জায়গা বিছানা, মানে আমার পিছনে পিছনেও সারাক্ষণ ঘুরঘুর করবে, যে দেখতেই পাচ্ছ। তো যাই হোক চলো, বিছানা টিছানা আমার ঝাড়াঝুড়ি হয়ে গেছে, এখন গিয়ে শুধু ভাতটা বসিয়ে দিলেই হয়ে যাবে, তাছাড়া আমার আর কোনো কাজ নেই। যাই হোক চলো, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।